অভিষেক বাচ্চা ছেলে নন, দলের দক্ষ সেনাপতি বলেছেন শওকত মোল্লা। কি বলেছেন শওকত মোল্লা শোনাবো আপনাদের।
আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এই জেলার যে চারটি সিট, মূল লড়াই বিজেপির সঙ্গে। বিজেপির চোখে চোখ রেখে লড়াই করতে হবে রাজনৈতিকভাবে, এবং চারটে সিট জিততে হবে। শুধু জিততে হবে না, 2019 সালের যে রেজাল্ট সেটাকে ওভারকাম করেই আরও বেশি ভোটে আমাদের জিততে হবে। মূল বিষয় ছিল এটা। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের লিডার, তিনি তো ডাকলে যেতেই হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাদের ডাকেন, তিনি আমাদের নেত্রী, তিনি যদি আমাদের ডাকেন অবশ্যই যেতে হবে। এখানে বোঝানো না বোঝানো কিছুই নয়।
ময়দানে কবে ফিরবেন কিছু কি জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
ময়দানেই তো আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, না ময়দানে নেই এটা কে বললো? আসলে আমাদের রাজ্যের যারা বিরোধী দল, তারা একটু হতাশাগ্রস্ত, তারা যার কারণে বিভিন্ন ধরনের অপপ্রচার কুৎসা তারা ছড়ানোর চেষ্টা করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু তিনি কবে জাগবেন এ বিষয়ে কি আপনাদের সঙ্গে কিছু বলেছেন?
তো তিনি জানেন আর মমতাদি জানেন, সেটা তিনি জেগেই তো আছেন, ঘুমাচ্ছেন এটা কে বললো?
একদিকে নবীন প্রবীণ বৈঠক দ্বন্দ্ব চলছে, সেই দিকেই দাঁড়িয়ে দক্ষিণ 24 পরগনা জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি প্রসেনজিতের থেকে। প্রসেনজিৎ, একদিকে নবীন প্রবীণ দ্বন্দ্ব চলছে, অন্যদিকে বৈঠক করেছেন জেলা নেতৃত্বের সঙ্গে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। কি জানাবে, কি কি আলোচনা হয়েছে সেই বৈঠকে?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে যে একটা দলের প্রবীণ ব্যক্তিদের যে দূরত্ব তৈরি হয়েছে, সেই দূরত্ব মেটাতে ইতিমধ্যেই দলের উচ্চ নেতৃত্ব একাধিক পর্যায়ে বৈঠক করেছে এবং গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দক্ষিণ 24 পরগনা জেলার যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন, তৃণমূল নেতৃত্বরা রয়েছেন, তাদের সাথে বৈঠক করেন নিজের কার্যালয়ে এবং সেই কার্যালয়ে যোগ দিতে গিয়েছিলেন, বৈঠকে যোগ দিতে গিয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লা। এবং সেখানে বৈঠক থেকে বেরিয়ে শওকত মোল্লা কার্যত বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাচ্চা বাচ্চা ছেলে নন, তিনি দলের দক্ষ সেনাপতি এবং আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই এই তৃণমূল কংগ্রেস দল চলবে এবং এই দক্ষিণ 24 পরগনা জেলায় যে চারটি লোকসভা আসন রয়েছে, সেই চারটি লোকসভা আসনেই কার্যত তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এবং বিজেপি মূল প্রতিদ্বন্দ্বী, এমনটাই কিন্তু জানিয়েছেন শওকত মোল্লা। কিভাবে বিজেপিকে পর্যদস্ত করে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে এই জেলাতে পুনরায় প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করা যায় সেই বিষয়েই কার্যত আলোচনা হয়েছে, এমনটাই কিন্তু শওকত মোল্লা জানিয়েছেন। এবং দলের মধ্যে যে কোন্দল, যে অন্যান্য যে সমস্ত সমস্যা কথা কানাঘুষো হচ্ছে, সে সমস্ত বিজেপিরাই ছড়াচ্ছে। দলের মধ্যে কোনো কোন্দল নেই। দলের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন সেনাপতি ছিলেন, তার সেনাপতিত্বেই লড়াই করবে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষ নেতৃত্বতেই তৃণমূল কংগ্রেস কর্মীরা লড়াই করবেন, এই বার্তাই কিন্তু শওকত মোল্লা দিয়েছেন। তবে বৈঠকে সঠিক কি আলোচনা হয়েছে সে বিষয়ে কিন্তু তিনি খোলসা করে কিছু বলেননি। স্নেহা।
একেবারে প্রসেনজিৎ, ধন্যবাদ জানাবো তোমাকে। তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে কি বলেছেন দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
পুরনো সেনাপতি রিটায়ারমেন্টের বয়স এসে গেছে, কিন্তু তিনি নিজে মানতে চাইছেন না বা তার সিপাহসালাররা মানছেন না বলেই সমস্যা। সমস্ত জায়গায় পরিবার থেকে আরম্ভ করে পার্টি, দেশ, নতুনদের জায়গা দিতে হয়, না দিলেই সংঘর্ষ হয়। সেটাই টিএমসিতে হচ্ছে। ক্ষমতা কেউ ছাড়তে চাইছে না, কেউ পদত্যাগের কথা বলছে, কেউ দেহত্যাগের কথা বলছে। পাবলিক এখন এদের যখন ত্যাগ করবে তখন জ্ঞান হবে। যাই হোক, একটা আঞ্চলিক পার্টি, তার মধ্যে এই সমস্যা আসা স্বাভাবিক। যারা অর্থ আর ক্ষমতার জন্য রাজনীতি করছে তাদের এটা স্বাভাবিক। আর আমার মনে হয় এইসব পার্টি বেশি দিন না থাকাই ভালো।